চলো প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, এবার খেলা শুরু। তো গাইস বাড়িতে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, আর রোহিত ভাই গিয়ে বলছিল যে ভাই মাঠে চল, মাঠে গেলে দেখতে পাবি যে কিরকম অবস্থা। তো আমি বেশি দেরি না করে মাঠে চলে আসলাম, বৃষ্টি পড়তেছে তারপর চলে আসলাম। আইসে দেখতেছি যে দুই পাড়ার ছেলেগুলো, মানে ওই যে পাশে পাড়া আমাদের একটা টিম আছে ছোট বাচ্চাগুলা, তো ওরা টিম আসছে ফুটবল খেলার টিম, তো ওরা আর আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চাগুলা দুজনে মিলে মানে টিম মানে ফুটবল ম্যাচ হচ্ছে আর কি, যেটা হচ্ছে গলি বয়েজ ম্যাচ বলে না, এটাই। তো ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, কিন্তু খুব সুন্দর, এত সুন্দর খেলতেছে বাচ্চাগুলা, মানে দেখলে মানে অবাক অবাক করে কাণ্ড। তো গাইস চলো ওয়াচিং করো, চলো খেলা শুরু হয়ে গেছে গাইস। তো রেফারি প্লেয়ারদেরকে রেফারি প্লেয়ারদেরকে লাথি মারলে হবে না কিন্তু, referee ready ready ready.
এ বলটা ভাসান দে।
এ হে
পানি গিলা না হলে রে।
ভিডিও করছিস? পাস খেলাও রে।
তো গাইস দর্শকের মধ্যে উল্লাস একদম চলে গেছে এই যে।
এত কোয়ালিটি তোর এত ভালো কেন? কিসে?
তো গাইস ট্রাইফিকার চলতেছে, দুই পক্ষের খেলা ফলাফল শূন্য, তার জন্য ট্রাইফিকার। তো ট্রাইফিকারের মাধ্যমে পাওয়া যাবে খেলার ফলাফল, ঠিক আছে? Go save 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 save.
গো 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 করলে ম্যাচ ড্র, সেভ করতে না পারলে কিন্তু ওরা উইন হয়ে যাবে, ঠিক আছে?
ছোট সময় আছে এক পাকে ঝাঁপিন।
চলো গাইস, সেভ করলে ম্যাচ ড্র, আর করতে না পারলে ওরা জিতে যাবে। চলো গোল, ম্যাচ জিতে গেছে। ম্যাচ উইন। তো অপোনেন্ট জিতে গেল, আমাদের বাচ্চাগুলো হেরে গেল, মানে আমাদের পাড়ার বাচ্চাগুলো হেরে গেছে, অপোনেন্ট টিম জিতে গেল। তো গাইস খেলা শেষ, অনেকক্ষণ থেকে খেলা চলতেছে, খেলা শেষ হয়ে গেছে। চলো গাইস, খুব সুন্দর খেলা হইলো, খুব সুন্দর বৃষ্টিতে ভিজে খেলা। মিনু ভাই হেরে গেলা, কেমন লাগতেছে?
শাকিলকে কি বলবো, শুটে মানে যখন শুট লাগে তখন শুট দেয় না, যখন লাগে না তখন শুট দেয়।
হ্যাঁ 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 বুঝতে পারছি তো। জিতার পরে কেমন লাগতেছে ভাই?
ভালো।
ভালো লাগতেছে তো? ওদেরকে খুব কষ্ট করে, রেফারি কি ওদের সাইডে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি মনে হয়? আমি তো তাই দেখলাম, রেফারি ওদের সাইডে আছে একটু, মানে ওরা ফ্রি কিক ফাউল টাউল ওদের বেশি দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
খারাপ লাগছিল এই বিষয়টা। তো ম্যাচ জেতার পরে কেমন লাগতেছে এখন ভাই তোদের?
ভালো ভালো। আমি আমরা এত দূর থেকে আসলাম, তার রেফারি ওদের সঙ্গে ওদের টিমে যোগ দিচ্ছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দেখছি ভাই, আমি আমি কি করবো এখন বলতো, কিচ্ছু করার নেই। ঠিক আছে, ম্যাচ জিতে গেছিস, কোনো ব্যাপার না, এখন তো খুশিতে থাক। লাগা হাত লাগা, সাবাস।